নতুন কোনো বলতে নাই, সবাই বসে যান, দেখবেন সুন্দর একটা পরিবেশ হবে, কথা শুনবেন ইনশাআল্লাহ, কিছু নিয়ে বাড়িতে যেতে পারবেন। ওই সোনাকান্দার কথা কইছিলাম, কথা মনে আছে নি? তখন সোনাকান্দা হুজুরের বাড়িতে একটা বেড়াইতে হয়েছে, ফজরের টাইমে নাক ডাকিয়ে ঘুমাইতে আছে। হুজুরে ঘরে গিয়া দেখে কয়েকজন ঘুমায় ঘর, হুজুরে গিয়া এক কান্দা দিয়ে পিঠা শুরু করছে। হ্যাঁ তা ফাল দিয়া কয় মেহমান মেহমান। হুজুরে কয় মেহমানের কি নামাজ মাফ নি, মেহমান বেড়াইয়া ফিডা। তো যারা তারা নতুন মেহমান, যখন বোয়ান শুরু হইব মেহমান বেড়াইয়া বন, সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, হযরত ওমর কি বলতে হবে? হযরত ওমর নবীজির নাম শুনলে কি পড়তে হয়? মার্শাল মার্শাল। আর সাহাবাদের নাম শুনলে, আমাদের দেশে এখন একটা নতুন ফাতনা শুরু হয়েছে, এখন কোন কোন পীরের নামের সাথেও রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগানো শুরু করছে, ঠিক কিনা বলেন? এটা মারাত্মক বেয়াদবি। হযরত আবু বকর আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলি, ওনারা একবার এক মুরিদে জিজ্ঞাসা, হুজুর আপনি তো আমরা বড় পীর, আপনার সম্মান আর সাহাবাদের সম্মান পার্থক্য কেমন? হুজুর চোখের পানি ছেড়ে দিয়েছেন। বড় পীর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বাবা এটাকে প্রশ্ন করলা, সাহাবার সাথে আমার মর্যাদার পার্থক্য কেমন? কয় সাহাবারা যখন যুদ্ধের ময়দানে যেত ঘোড়ায় চড়ে আর ঘোড়ার খোড়ায় করে বালু যে উঠতো, ঘোড়া দৌড় দিলে ঘোড়ার ফাও লাগে বালু উঠেনি, কথা কয় না, বালু উঠে না। কয় যে ওই যে ঘোড়ার খোড়ার যে বালু, সাহাবারা যেই ঘোড়ায় উঠত, ঘোড়ার খোড়ার বালুর মতো মর্যাদাও আমি আব্দুল কাদেরের নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারণ সাহাবারা নবীকে স্বয়ং দেখেছেন, সহবত পেয়েছেন, কত মর্যাদা ওনাদের। সুবহানাল্লাহ বলবেন না? এমন একজন মানুষের জীবনী আমরা শুনবো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? মানুষটা কি নরম ছিল না গরম ছিল? কম না বেশি? সাংঘাতিক গরম। একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির একটু মনোমালিন্য হয়েছে, একটু ঝগড়া হয়েছে। কি হয়েছে? কথা কয় না, কি হয়েছে? আহা, কথা কয় না কেন, কি হয়েছে? ঝগড়া বলা যাবে না, মানে মনোমালিন্য। স্বামী স্ত্রীর ভিতরে একটু এই কি বলে মান অভিমান, মান অভিমান, অভিযোগ অনুযোগ, প্রেম প্রীতি ভালোবাসার মাঝে যখন একটু মান অভিমান চলতেছে,